করেছেন যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন দ্বীপের দখল নিতে না দেওয়াই তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে তার দাবি বঙ্গোপসাগরে নিজেদের কর্তৃত্ব স্থাপন করতে যুক্তরাষ্ট্র বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নিয়ন্ত্রণ নিতে চেয়েছিল নিজের ঘনিষ্ঠ সহযোগীদের মাধ্যমে পৌঁছে দেওয়া একটি বার্তায় ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসকে এমন সব দাবি করেন হাসিনা ওই বার্তায় তিনি বলেন আমি পদ এক করেছি যাতে আমার দেশের লাশের মিস মিছিল দেখতে না হয় শিক্ষার্থীদের লাশের ওপর দিয়ে তারা ক্ষমতায় আসতে চেয়েছিল কিন্তু আমি তা হতে দেইনি তার আগেই প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব ছেড়ে দিয়ে যুক্তরাষ্ট্রকে বঙ্গোপসাগরে কর্তৃত্ব স্থাপন করতে দিতাম শেখ হাসিনা বলেন আমি যদি দেশে থাকতাম তাহলে আরও প্রাণ হারিয়ে যেত আর সম্পদ ধ্বংস হতো সব কিছু বিবেচনায় নিয়ে আমি দেশ ত্যাগের মতো অত্যন্ত কঠিন সিদ্ধান্ত নিয়েছিলাম এখন আমি আমার দেশের জনগণকে বলতে দেওয়ার খবর পেয়ে আমাদের আমার হৃদয় কেঁদে উঠেছে মহন আল্লাহর রহমতে আমি শিগগিরই ফিরে আসবো আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে আবারও দাঁড়াবে কোটা আন্দোলন ও শিক্ষার্থীদের বিক্ষোভের কথা কথা উল্লেখ করে শেখ হাসিনা বলেন আমি বাংলাদেশের তরুণ শিক্ষার্থীদের আবারও বলতে চাই আমি কোনোভাবেই তোমাদের রাজাকার বলিনি বরং তোমাদের উত্তেজিত করতে আমার কথাগুলো বিকৃত করা হয়েছিল সেদিনের পুরো ভিডিওটি আবারও দেখার জন্য অনুরোধ করছি ষড়যন্ত্রকারীরা সুযোগ নিয়েছে ও দেশকে অস্থিতিশীল করতে আপনাদের ব্যবহার করেছে কোটা আন্দোলনের আগে হাসিনা চলতি বছরের এপ্রিলে বলেছিলেন যুক্তরাষ্ট্র বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিবর্তনে বিভিন্ন কৌশল অবলম্বন করছে তারা আমার দেশে গণতন্ত্রকে দূর করতে এমন একটি সরকার চালু করার চেষ্টা করছে যার গণতান্ত্রিক অস্তিত্ব থাকবে না হাসিনার ঘনিষ্ঠ আওয়ামী লীগ নেতারা ঢাকার শাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেন সেই সঙ্গে তাদের অভিযোগ মে ঢাকা সফরে আসা একজন জ্যেষ্ঠ মার্কিন কূটনীতিক এজন্য দায়ী আওয়ামী লীগ নেতারা আরো অভিযোগ করেন মার্কিন ওই কূটনীতিক চীনের বিরুদ্ধে উদ্বেগ নেওয়ার জন্য শেখ হাসিনাকে চাপ দিচ্ছিলেন আওয়ামী লীগের এক শীর্ষ দাবি বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস জাতীয়তাবাদী দলের পক্ষে ছিলেন তাছাড়া যুক্তরাষ্ট্র সরকার ক্রমাগত ঢাকাকে তার মানবাধিকার ও নির্বাচন প্রক্রিয়ার জন্য সমালোচনা করে ছাত্র জনতার নজিরবিহীন আন্দোলনের মুখে সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা ওই দিন বিকেলেই জাতির উদ্দেশ্যে ভাষণে দেশ পরিচালনায় অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্তের কথা জানান সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শান্তিতে নোবেল বিজয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে বৃহস্পতিবার বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার গঠন করা হয় প্রধান উপদেষ্টা সহ এই সরকারে আছেন সতেরো জন উপদেষ্টা সূত্র ইকোনমিক টাইমস